কথাটা শুনে সাথীর মন খারাপ হয়ে যায় আর সেটা সে সবুজের কাছে বলে। এ কথা শুনে সবুজের উপর আকাশ ভেঙে পড়ে। কোথাও যেন কিছু নেই মনে হতে শুরু করে। সবুজের মনে পড়ে যায় শেষ যেদিন চিরকুট এসেছিল তার কাছে, তাতে লেখা ছিল, আমি তোমাকে নিজ থেকে দেখা দেব না, যদি আমায় কখনো খুঁজে বের করতে পারো সেদিনই আমি তোমার। চলে আসে বিয়ের দিন। সাথী শুধু পথের দিকে চেয়ে থাকে সবুজ আসবে বলে। কিন্তু যেদিন থেকে সাথীর বিয়ে ঠিক হয় সবুজ সেদিন থেকেই সব যোগাযোগ বন্ধ করে দেয়। কাজী যখন বিয়ে পড়ানো শুরু করবেন ঠিক সেই মুহূর্তে কয়েকটা চিরকুট হাতে সবুজ আসে। এসেই সাথীর পায়ের কাছে বসে চিৎকার করে বলতে থাকে, আমি আমার চিরকুটের মালিক খুঁজে পেয়েছি সাথী, আমি তাকে আর আমার কাছ থেকে হারাতে দেব না। কাজীকে বলে এই বিয়ে বন্ধ করতে। এদিকে সাথী সবুজের বাবা মা ও তার বাবা মাকে শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু খুলে বলে যে সেই ছিল সবুজের চিরকুটের রানী, যে এতদিন ধরে সবুজকে ভালোবাসত, এবং সেই মজলিসেই তাদের বিয়ে সম্পূর্ণ হয়। কেটে যায় পাঁচ বছর। তাদের কুল আলো করে আসে একটা কন্যা সন্তান, তার নাম মেহেক। বাবা মায়ের লুকোচুরি ভালোবাসার একমাত্র চিহ্ন তাদের কন্যা মেহেক। আজ মেহেকের পঞ্চমতম জন্মদিন, তাই সবুজ সাথী তাদের মেয়েকে নিয়ে ঘুরতে বের হয় সেই লেকের পাড়ে, যেখান থেকে শুরু হয় সবুজ সাথীর ভেসে আসা চিরকুটের গল্প, হাওয়ায় ভাসা প্রেমের গল্প, সব মিলিয়ে আজ ওরা পরিপূর্ণ।